গুরুদেব, কর্কট রাশির ক্ষেত্রে 2025 সালটা আসলে কেমন যাবে?
কর্কট রাশি 2025 সালের মে মাসের পর দেবগুরু বৃহস্পতি 11-তে বসার পর মোটামুটি ভালো রেজাল্ট দেবে, ঠিক আছে। এবার ব্যাপারটা যেটা মেন হচ্ছে, যেটা 2025 সালে কিন্তু শনি এখানে যেটা মহাকালের বার্তা অনুযায়ী দেখা দিচ্ছে, মানে কর্কট রাশির উপরে শনি সাড়ে প্রভাব থাকবে 30শে মে 2032 সাল থেকে 22শে অক্টোবর 2038 সাল অবধি থাকবে। 29শে মে 2022-এর থেকে চলছে, এটা 2025-এ 29শে মার্চে গিয়ে কর্কট রাশিতে শরীর স্বাস্থ্যের একটা প্রভাব কিন্তু কাটা সম্ভাবনা থাকবে। এবার তাদের 2025-এ শোক বৃদ্ধি থাকবে, গাড়ি কিনতে চাইলেও সে সাফল্য পেতে পারে, সফল হবে কর্কট রাশিদের জন্য। পরিবারের ক্ষেত্রে একটাই বলবো, গৃহস্থতে মোটামুটি শুভ থাকবে, উন্নতি হবে। মে মাসের পর থেকে কিন্তু একটু চাপ বাড়তে পারে, রাহুর প্রভাব থাকবে কম বেশি, যার ফলে কিন্তু পরিবারে প্রেম ভালোবাসা অশান্তি কলহ থাকবে। তাহলে সেই জায়গাটা কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে রিলেশনের জায়গা ঠিকই রাখতে হবে। আর্থিক দিক থেকে বলে কঠোর পরিশ্রম করতে হবে, নাহলে কিন্তু কোনো রকম সুফল লাভ হবে না। নিঃস্বার্থে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে টাকা পয়সা মুখ দেখতে পারে। চাকরি পরিবর্তন হবে, একটু ভালো আরও শক্তিশালী চিন্তাভাবনা রাখতে হবে, তাহলে চাকরি কিন্তু পরিবর্তন হওয়ার সমস্যা মিটবে, ঠিক আছে। এবার ব্যবসা ক্ষেত্রে চাইলে মিশ্রিত ফল, ভালো ফল খারাপ ফল দুটো মিলেমিশে পাবে 2025 সালটা। এইটা কিন্তু ঘটনা মানে হিসাব যা দেখাচ্ছে 2024 তুলনায় 2025 সাল কিন্তু তাদের প্রচণ্ড হার্ড ওয়ার্ক করতে হবে। প্রচণ্ড হার্ড ওয়ার্ক না করলে তাদের কিন্তু শনি মহারাজ কিন্তু একদম তুলে আছাড় মেরবে। মার্চ মাসে পর্যন্ত মানে শনি মহারাজ যেহেতু অষ্টম ঘরে বিরাজমান করবে, সেই কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিস্থিতি কিন্তু বারবার অদবদল হবে কর্কট রাশির ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে বলতে গেলে শুভ, এই বছরটা বিদেশ যাওয়া পড়াশোনার সম্ভাবনা থাকবে, লেখাপড়া মোটামুটি ভালো হবে। যারা ডিগ্রি নিয়ে পড়াশোনা করে তাদের জন্য মোটামুটি ভালো হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে শনি মহারাজ মার্চ মাসের পর থেকে 8 নম্বরে ঘরে বসবে, পুরনো সমস্যা তৈরি করে দেবে। সময় মতো ডাক্তার না দেখালে বড় টাকা কিন্তু খরচাপাতি হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে কর্কট রাশিদের জন্য।